আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন নিরাপদে আছেন। তো আবার চলে এলাম আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দর্শক, বলবো আজকে সাবিনা কিভাবে ঠান্ডা মাথায় এসে শুধু মিমকে বাস দেয় নাই, শারমিনকেও বাস ডলা দিয়ে গেছে, শারমিনের মাকেও দিয়ে গেছে। আর ওইদিকে খুকি খুব সুন্দরভাবে তার তিন ননদকে কী মেসেজ দিয়ে গেল। আর ওখানে আজকে দেখলাম যে সাবিনা ঢাকায় গেছে, তাহলে কি সাবিনা সেই মামলার, মরিয়মের মামলার জন্য ঢাকায় গেছে? চলেন শুরু করি।
কি রে সাবিনা, তুই কিসের জ্ঞান দিতে আসছস? হ্যাঁ, দুই দিন লোকজন তোকে ভালো বলছে, তুই এখন মাথায় চড়ে বসছস। বান্দরকে যেন লাই দিতে হয় না, ঠিক আছে? তুই তুই থাকবি হচ্ছে অলওয়েজ নিচে, তুই নিচে মাথা দিয়ে কথা বলবি, তুই উপরে মাথা তুলে কথা বলবি না। তোর সেই যোগ্যতা আছে? দুই দিন আগে কানায় কানায় চিপায় চিপায় লুকায় লুকায় তুই যেখানে বোনের বদনাম করছিস টাকার জন্য, এখন আরেকজন ভাইয়ের নামে বদনাম করলে সেটা নিয়ে কথা বলিস, কি রে লজ্জা করে না? কি রে সাবিনা, তোর জন্য কি আইক্যাওয়ালা বাস রেডি করা উচিত? হ্যাঁ, সে নাকি পছন্দই করে না তাদেরকে, তুই খেবে পছন্দ করার? সে নাকি পছন্দই করে না যারা এইসব নিয়ে কথা বলে। তাহলে তোর নিজেকে তোর অপছন্দ করা উচিত সবার আগে। তুই একদিন খুকিকে নিয়ে বসে যাস, একদিন তোর বড় ভাইকে নিয়ে বসে যাস, একদিন তোর মিমকে নিয়ে বসে যাস, একদিন তিশাকে নিয়ে বসে যাস, তাহলে তোর কি করা উচিত রে? তোর সবার আগে তোকে অপছন্দ করা উচিত। অসভ্য মহিলা, তোর লজ্জা লাগে না? তোর চেহারাটা আবার এসে ভেটকি ভেটকি দিয়ে দিয়ে দেখাস, তোর নিজের মেয়ের কোনো খবর নাই, তুই আদবিয়াকে রেখে তুই মানুষকে দেখাস যে তুই কতটা গে, মানে তুই কতটা দায়িত্বপরায়ণ আর মিম কতটা দায়িত্বপরায়ণহীন। তো নিজের মেয়ে কোথায়? মরিয়মের খবর আছে? মরিয়ম কি কাপড় পরে, মরিয়ম কোথায় যায়? এর আগে মরিয়ম হাত ভাঙছে, তুই জানিস না মরিয়ম কোথায় আছে? আর দর্শক, আমার কাছ থেকে আসল কথা শুনে নেন, এই সাবিনা বাবুকে কন্টিনিউ রিকোয়েস্ট করতো মিমকে বিয়ে করার জন্য, কারণ মিম কোনো বেটাকে স্বীকার করতে পারতেছিল না, টোপ ফেলে ফেলে স্বীকার করতে পারতেছিল না, যার কারণে তার বোনকে কিভাবে গছাবে কার কাছে। এই তখন যখন বাবুর বাবু থাকতো, সাবিনার বাসায় পড়ে থাকতো, তিশার বাসায় পড়ে থাকতো, এই সাবিনা রিকোয়েস্ট করছে একটা ভিডিওতে, সেটার প্রমাণও আছে যে সাবিনা বাবুকে রিকোয়েস্ট করতেছে তার বোনকে বিয়ে করার জন্য মিমকে। আর এই টোপ ফেলার জন্যই, টোপ না, এখানে থাকতেই অলরেডি টোপ ফেলা হয়ে গেছে, ঢাকায় গেছিল কার্যসিদ্ধি করার জন্য, কার্যসিদ্ধি হয়ে গেছে। আর এই যে দেখছেন কিছুদিনের জন্য শ্বশুরবাড়ির লোকজনের সাথে যে একটা ভালো সম্পর্ক তৈরি করা, এটার কারণ ছিল অনুষ্ঠানটা যেন ঠিকমতো করতে পারে, আর কোনো কারণ নেই।
এবার বলি, এই যে সাবিনাকে দেখছেন, এই যে হাতি মহিলাটা, এই হাতি হচ্ছে হাড়ে বজ্জাত। আমি প্রত্যেকটা ভিডিওতে বলছি ও হচ্ছে হাড়ে বজ্জাত। বাকি যে দুইটা তিশা আর মিম, ওইটা হলো ফটর ফটর, ওদের মুখের সামনে ওরা যা কিছু বলে ওরা কিন্তু খোলা খাতা আমাদের সামনে, যে ওই দুইটা বদমেজাজি, ওই দুইটা বদমাইশ। কিন্তু এই যে বদমাইশটা, এই যে মেজোটা হাতিটা, হাতিটা আইসা ভেটকি মেরে সব কথা ফাঁস। দেখেন, এর আগে কিন্তু বাবু আর মিমের ঝগড়াটা কিন্তু সে প্রকাশ করে দিছে। সে এখন প্রচণ্ড হিংসায় আছে। মিম আর বাবুর ওই যে বেশি ঘোরাঘুরি শারমিনের সাথে, এটা সে সহ্যই করতে পারে নাই। যখন ঢাকায় ওরা একসঙ্গে ঘোরাঘুরি করতেছিল, এই মহিলার কোনোভাবেই সহ্য হচ্ছিল না, সেটা বিভিন্নভাবে বোঝা গেছে, হ্যাঁ, এবং সেই সেই টাইটেলও দিত। তো এবার সে বলতেছে যে এই যে আমাদের সাথে যে শেয়ার করলো যে আদবিয়া তার কাছে, মানে আদবিয়া তার কাছে শুয়ে আছে, এটা দিয়ে আপনাদের কাছে কি মনে হলো? এটা দিয়ে সে আমাদেরকে বুঝাইলো যে মিমের বাচ্চা মিম দেখে না, মিম জামাই নিয়ে থাকে, বাচ্চার কোনো খোঁজও নেয় না। বিয়ের আগে থেকে এই বাচ্চাটা একা একা ঘুরতেছে, ওর নাওয়া খাওয়া কোনো কিছু মিম দেখে নাই, ইভেন কি আসার পরেও ও বাচ্চার কাছে দৌড়ায় যায় নাই। মিম হচ্ছে এরকম মা। আমি প্রথমে ভাবছিলাম যে আচ্ছা ঠিক আছে, এক রাতের জন্য বেচারা বাসর রাত পালন করতে চাইছে করুক, কিন্তু আসলে না, সে আসলে এক রাতের জন্য না, সে সবসময়ই এই মেয়েটাকে সে অবহেলা করে। আর এই যে সাবিনা, সাবিনা আমাদের সাথে মহান সাজতে আসছে যে সে মিমের মেয়ে দেখাশোনা করতেছে, তার মেয়েটা কই? তার মেয়েটা কই? তার ছোট মেয়েটাকে তো সারাক্ষণ মরিয়মের কাঁধে দিয়ে রাখে, আর এখানে আসছে আমাদের সঙ্গে ভদ্রতাগিরি দেখাইতেছে। আবার সে ওই যে কি বলে এটাকে, সে এসে প্রকাশ করছে সে যে কত বড় বদমাইশ। সে এসে বলতেছে যে কিছুদিন পরে নাকি ওই রাজের নাকি দুই সন্তান সহ নাকি উঠে আসবে, তাতে তোর কি রে, তোর কি? শারমিন কি জেনে শুনে বিয়ে করে নাই যে ওর ওই ওর ওর জামাই আগে বিয়ে করছে, ওর জামার ঘরে বাচ্চা আছে, ও তো ওই বিল্লালের বন্ধু, বিল্লাল তো সবই জানে। তুই কি বলতে আসছিস আমাদেরকে? তুই নিজেরটা চিন্তা কর। তুই যে বিছানা গরম করছিস স্বামীর ঘরে বসে আরিফের সাথে পরকিয়া করে জিনা করছিস, তুই নিজের কর্মফলের কথা চিন্তা কর, অন্যের কর্মফল নিয়ে ভাবতে আসিস না। তুই আমাদেরকে বুঝাইতে চাচ্ছিস কি হাতি, বুঝাইতে চাচ্ছিস যে আসলে ওই যে মিম যে ওর সাথে খারাপ ব্যবহার করছে না সাবিনার সাথে, সে সেটার কর্মফল বুঝাইলো, এই জন্যই শারমিনের সাথে লাগালাগি হয়েছে। তার মানে সে বুঝাইতে চাইলো মিম তার সাথে খারাপ ব্যবহার করছে এবং সেটার কর্মফল সে পাইছে যে শারমিন ওকে বাস দিছে, এটাই ও বুঝাইতে চাইছে। তুই নিজেরটা ভাব, ঠিক আছে? তোর কর্মফল অপেক্ষা করতেছে, তোর জন্য আইকলা বাস নিয়ে সব বসে রয়েছে। আর আজকে যে ঢাকায় গেছিস, কেন গেছিস রে? কেন গেছিস? তোর বোন সত্য কথা বলে দিছে দেখে তোর গায়ে লাগছে না বদমাইশ বেটি? তুই অপেক্ষা কর, দেখ না তোর সাথে কি হয়, তুই রাস্তায় নেমে যাবি। আর ওইদিকে খুকি, খুকি আজকে খুকি খুব বুদ্ধিমতী হয়ে গেছে। খুকি খুব সুন্দরভাবে তিন ননদকে বাস বাস দিয়ে দিল। বাস ঠিক না, আমি বলবো যে ঠান্ডা মাথা সুন্দর করে বুঝাই দিছে। খুকি তো জানে তার তিন ননদের অবস্থা, তিন ননদ আছে কতদিন ধরে বসে রয়েছে বাপের বাড়িতে বলেন তো? মরিয়মের স্কুল কোথায়? মরিয়মের স্কুল কি বন্ধ? এই মহিলা যে এসে বসে রয়েছে। আর আরিফ বিয়ের দিন আসে নাই, এখন ঘন ঘন প্রতিদিন আসতেছে কেন? এই সমস্ত বদমাইশি নাটক দেখায় দেখায় এদের টাকা ইনকামের ইয়ে।
তো খুকি আসলে বোঝাইতে চাইলো যে আসলে শ্বশুর বাড়ি হচ্ছে নিজের বাড়ি, আর সেখানে সবাইকে মিলে মিলেমিশে থাকাটাই হচ্ছে শ্রেয়। এটাই কিন্তু খুকি আসলে এই কারণেই বলতে আসছে, কারণ এই যে এরা তিন বোন দুই দিন পর পরে শ্বশুরবাড়ির সঙ্গে লাগালাগি করে, তিশা লাগালাগি করে, তারপরে মিম লাগালাগি করে, এই কারণেই কিন্তু ও এই কথা বলতে বসলো। তিন বোনের মুখের উপরই একদম সপাটে চড় মেরে দিচ্ছে। আর ওই যে মিম কিন্তু খুব চালাক, মিম আর তিশা করতেছে কি বসে বসে খেলতেছে। কেন? কারণ ওই যে দেখছে যে তা ওরা দুই বোন বলছে, ভাবছে যে তোকে তো সবাই খুব ভালো বলতেছে, এবার তুই বল, তুই বললে মনে হয় সবাই একদম ওদের বিপক্ষে হয়ে যাবে, কিন্তু আসলে হিতে বিপরীত হয়ে গেছে। ওরা এখন জুতার বাড়ি খাইতেছে। দর্শক, অনেক দর্শক বলছে এদেরকে বয়কট করবে, কিন্তু আমার সন্দেহ আছে যে বয়কট করবে, কারণ ওই যে বললাম না, কিছু কিছু লোকজন এদের অন্ধভক্ত, এদেরকে চেহারা দেখাইলেই হচ্ছে লাখ লাখ ভিউ হয়, তো সেই সব দর্শকরা এদেরকে ছাড়বে না, প্রয়োজনে এদেরকে ইউজ করবে আর কি। মিমের বিয়ে পনেরোই নভেম্বর হলো, এই নিয়ে আজকে চার দিন পার হয়ে গেল। বাপ্পির আর বা তিশার উঠার কোনো নামগন্ধ নাই। মানে বিশ্বাস করেন, মানে এত নির্লজ্জ কোনো মানুষ হইতে পারে? হ্যাঁ, এই যে বদমাইশ হাতি সাবিনা যে বলতে আসলো বাবুর কথা, যে বাবু বাবুকে কিনে নিছে হ্যান ত্যান, হ্যাঁ, তো ওদের যে আর তোর জামাইটা কি রে সাবিনা, তোর জামাইটা তোর টাকায় বসে বসে খায়, তুই আবার অন্যকে কথা শুনে তা আসিস কি করে রে? বলে কি যে সে বলতেছে কি মাই বেটি এত বদমাইশ হয়ে গেছে, বেটি প্রত্যেকটা কমেন্টের উত্তর দিচ্ছে এবং সেখানে লিখতেছে কি সোনার ডিম পাড়া হাঁসকে সবাই বিয়ে করতে চায়। হুম, তাহলে তুই রিকোয়েস্ট করে বিয়ে দিছিস কেন? যদি সোনার ডিম পাড়া হাঁস হয় তাহলে অন্য কোনো ব্যাটা পাইলি না কেন তোর বোনের জন্য? খালাতো চাচাতো ভাইকে কেন রিকোয়েস্ট করে করতে হলো এত যদি সোনার পাড়া ডিম হয়? আর এই কমেন্টগুলি এই মূর্খ মহিলার মাথা থেকে কিন্তু আসতেছে না, এগুলি কিন্তু ওই যে বাকি দুইটা যে আছে না, বাকি দুইটা, তারপরে হচ্ছে বাপ্পি, এদের মাথা থেকে কিন্তু সমস্ত জন মিলে কিন্তু এই কমেন্টের উত্তর দিচ্ছে। আপনারা ভাইবেন না যে এই হাতির মাথায় এত বুদ্ধি আছে এই কমেন্টের উত্তর দেওয়ার। আর ওইদিকে বাবুর জন্য আমার সত্যি সমবেদনা হইতেছে। বাবুর মা বোনকে তার ভাইয়ের কি বলে এটাকে, তার বোনের হাজবেন্ডকে নিয়ে এই মহিলা যা তা লিখতেছে, সেটা তো দূরে, তোকে নিয়ে যা যা লিখতেছে বাবু, বাবুর কি মানে বাবুর কি বিবেক জাগবে না এদের প্রতি? বাবুর তো উচিত এই মিমকে দুইটা লাথি মেরে চলে যাওয়া। সত্যি কথা বলতেছি, মানে এই ধরনের মহিলাকে বিয়ে করে বাবু অনেক সাফার করবে। আমি বললাম আপনাদেরকে আজকে লিখে রাখেন, বাবুর সাথে মিমের সংসার বেশি দিন টিকবে না।
কারণ এভাবে আসলে সহ্য করা যায় না, স্পেশালি এরকম একটা ফ্যামিলির লোকজন, মানে এদের কাছে বিয়েটা মনে হয় খুব খেলা। ওই যে বললো না, ওদের অনেক অহংকার হয়ে গেছে, সোনার ডিম পাড়া হাঁস, বুঝতে পারছেন তো? এগুলির জন্য দায়ী আপনারা। আজকে কতগুলি মূর্খ, কতগুলি নোংরাকে আপনারা সোনার ডিম পাড়া হাঁস বানাই দিচ্ছেন, এখন তাদের অহংকারে মাটিতে পা পড়তেছে না, ধরা কি সরা জ্ঞান করতেছে তারা, বুঝতে পারছেন তো? সব দোষ আপনাদের। ওই যে আপনাদের জামাইদের টাকা আছে, সেজন্য আপনারা ইয়ে খরচ করে, হ্যাঁ জিবি খরচ করে আপনারা হচ্ছে গিয়ে বসে বসে এই সমস্ত নোংরাগুলির ভিডিও দেখেন আর নোংরামি শিখেন। শারমিনও কিন্তু লিখে দিছে, মানে ও শারমিন হচ্ছে আপনার টাইটেলে লিখে দিছে যে কালো অতীত সবারই আছে, সো কেঁচো কেঁচো করতে গিয়ে যেন সাপ বের হয়ে না যায়। হ্যাঁ, ওখানে তানজিলা আছে, তানজিলার সাপ বের হয়ে যাবে, সাবিনা যা যা করছে, মিম যা যা করছে, সবই কিন্তু বের হয়ে যেতে পারে। মি ইয়ে কি জানে না, শারমিন কি জানে না মিম আরও কি কি করছে সানির সঙ্গে থাকা অবস্থায়? সানির সঙ্গে থাকা অবস্থায় যদি বাবুর সাথে প্রেম থাকে সেটাও কি বের হয়ে আসবে না? সো সাবধান তিশাদের দল। তিশাকে দেখলাম খুব চিন্তায় পড়ে গেছে, কমেন্ট পড়ে তো, কমেন্টে লাত্তি খাইতেছে তো, এখন ভাবতেছে, মাথা থেকে বুদ্ধি বের করার চেষ্টা করতেছে যে কি কি বলে ক্যামেরা লোকজনের সামনে এসে নিজেকে একটু ভালো প্রমাণ করা যায়। আর ওইদিকে মালয়েশিয়ায় বসে নির্লজ্জ বেহায়া নোংরা একটা মহিলা, যে কিনা দুই দিন পরে পরে তার প্রেগনেন্সি প্রেগনেন্সি, তোর এত কয়টা বাচ্চা হওয়াবি তুই? তুই কিবরিয়ার সাথে বাচ্চা পয়দা করছিস কিনা কে জানে, আর কয়টা কয়টার সাথে বাচ্চা পয়দা করছিস? তোর যখন এত বাচ্চা করার শখ, হ্যাঁ তোর ভিউ হয় না দেখে তুই বিভিন্নভাবে একবার তুই দেশ এমনভাবে মানুষকে দেশ যে তুই বুঝাস তুই প্রেগনেন্ট, তোর স্ক্যান দিছিস, তোর কি লজ্জা করে না? তুই তো শিক্ষিত তাই না, তুই তো পড়াশোনা করছিস রে ফাতরা। তোর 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 ভাবিরা তো মূর্খ, সেই জন্য ওরা যা কিছু করে, বাট আমি তো দেখতেছি তোর পড়াশোনারও ভ্যালু নাই, তুই তো ওদের থেকেও নিকৃষ্ট, তুই তো ওদের থেকেও বেশি নোংরা। ওদের তো অ্যাটলিস্ট কালো অতীত বের হয়ে আসে নাই, তোদের তো তোর তো পুরো কালো অতীত বের হয়ে আসার পরও তুই নির্লজ্জের মতো আবার প্রেগনেন্সির খবর, তোর আবার মেয়ে চাস, হাবি যাবি, এগুলোর সাথে তুই গল্প করিস শুধুমাত্র টাকা। কারণ এই টাকা না থাকলে তো তোর ওই যে তোর যে জামাইটা না, হুম হাঁস মার্কা জামাইটা, যে ওই হাঁস মার্কা জামাইটা বেশি দিন তোর সঙ্গে টিকবে না, কারণ তোর টাকা দিয়ে তো সংসারটা ভালোভাবে চালাচ্ছে। দর্শক, অনেক কষ্ট করে এইটুকু কম মানে এইটুকু ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারলাম। আরও অনেক কথা জমে আছে, সেগুলো যদি বলতে পারি, টাইম পাই তাহলে আসলে আপনাদের সাথে শেয়ার করব। আমি আসলে মাঝে মাঝে একদমই টাইম পাই না, তো সেই জন্য আর আপনারা আমাকে ভুলে যায় না যদি এক দুই দিন ভিডিও না দিই, কারণ আসলে অনেক কাজের চাপ থাকে। তো দেখা যায় অনেক সময় দুই তিন দিন ভিডিও দেখার মতো, আবার যেদিন ফ্রি থাকে সেদিন আবার দুইটা তিনটা ভিডিও করে ফেলি। তো সেই জন্য আমি যখন ভিডিও না দিব আমাকে ভুলে যায় না, মনে রাখবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন।